আজকে দেখাবো মাইক্রোসফট ওয়াড়ে পেজ সেটআপ কী করে করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি মাইক্রোসফট ওয়ার্ড খুলে রেখেছি। এরপরে এইখানে আমি পেজ সেটআপ করব। পেজ সেটআপ কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এবারে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইখানে লেআউট এবং হোম, এখানে হোম আছে, হোমের মধ্যে ফরম্যাটের কাজ করা হয়। আর পেজ সেটআপের কাজ করতে গেলে আপনাদেরকে লেআউটে ক্লিক করতে হবে। তো এই যে দেখুন, এটা হচ্ছে লেআউট। লেআউটে যখনই আমি ক্লিক করব অটোমেটিকলি এইখানে পেজের সমস্ত সেটআপটা আমি এখানে পেয়ে যাব। আপনারা এখান থেকে সম্পূর্ণভাবে পেজটা সেটআপ করতে পারবেন, নিশ্চিন্তে বলতে পারি। তো আপনারা এইখানে লেআউটে ক্লিক করবেন। এই যে লেআউটে ক্লিক করার পর দেখুন এইখানে প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে মার্জিন আছে। মার্জিন বলতে যেটা পেজের চারদিকে একটা বর্ডার দেওয়া হয়, মার্জিন। কোনো কিছু টাইপ করা বা লেখার আগে পেজটাকে পেজের চার সাইডে কোন দিক কোন সাইডে কতটা পরিমাণ ফাঁকা জায়গা থাকবে সেইটা সেট করার জন্য মার্জিন সেট আপ করা হয়। আর ওরিয়েন্টেশনটা হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওরিয়েন্টেশন। তো ওরিয়েন্ট ওরিয়েন্টেশনটা পেজটা কিভাবে আমরা লম্বালম্বি সেট করব না আড়াআড়িভাবে সেট করব, সেই জন্যে আমরা ওরিয়েন্টেশনটা সেট করি, এখানে ওরিয়েন্টেশন সেট আপ করি। এবং সাইজটা সাইজটা হচ্ছে পেজটা কত বড়, আমরা কত বড় পেজের প্রয়োজন হবে আমাদের টাইপ করার জন্য। যে যখন কোনো একটা ডকুমেন্টস আমরা তৈরি করব বা কোনো কিছু যখন আমরা ডকুমেন্টস টাইপ করব তখন আমাদের কত বড় পেজের প্রয়োজন হবে সেইটার জন্য আমরা কি করব না সাইজটা টাইপ করব। তার জন্য সাইজটা আমরা টাইপ করব, মানে সেট করব, ঠিক আছে। সাইজটা এখানে দেখুন, সাইজে যদি ক্লিক করা হয় তাহলে সাইজের সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তারপরে এখানে ধরলাম কলাম সেট আপ, এবার পেজটাকে মানে কলামে যদি ভাগ করা হয়, ধরুন দেখবেন কোনো জায়গায় এই রামায়ণ দেখেছেন, মহাভারতে দেখেছেন এবং নিউজ পেপার দেখেছেন, যে নিউজ পেপারও অধিকাংশ জায়গায় কলাম সেট করে টাইপ করা হয়। এবং রামায়ণ মহাভারতও দেখবেন যে ওইখানে পেজের মধ্যে দু সাইডে দুটা প্রা লেখা থাকে, লাইন বাই লাইন প্রাগুলো লেখা থাকে, মাঝে ফাঁকা জায়গা থাকে, কিন্তু ওটাকে কলাম সেট করে করা যায়। তো তার জন্য কলাম সেট করা হয়। এরপরে আছে পেজ ব্রেক। তো পেজ ব্রেক বলতে কি, একটা পেজের থেকে আরেকটা পেজের জন্য, ধরুন একটা পেজে কিছু সামান্য পরিমাণ টাইপ করলাম, টাইপ করার পর যখন আমরা অন্য একটা নতুন পেজ নেওয়ার প্রয়োজন হবে তখন আমরা পেজ ব্রেক ব্যবহার করব। ঠিক আছে, পেজ ব্রেক ব্যবহার করার জন্য যেটা প্রয়োজন সেটা আপনাদেরকে বলে দেবো। সেটা বিশেষ করে এন্টার এবং সিটিআরএল এন্টার দিলে অটোমেটিকলি অবশ্য নতুন পেজ খুলে যায়। তো তারপরে হচ্ছে লাইন নাম্বার, যদি প্রতিটা লাইনের যদি নাম্বার দেওয়ার প্রয়োজন হয় তখন আমরা পেজের মধ্যে লাইন নাম্বার ব্যবহার করব। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে যে কথাগুলো বললাম সেগুলো প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে করে দেখাবো। তো করে দেখাবার জন্য আপনাদেরকে এখানে পেজ লেআউটের পেজ সেটআপের যে কাজ সেটা পরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এইখানে যখন মার্জিন সেট করব তখন কিন্তু আমাদের এই মার্জিনে ক্লিক ক্লিক করতে হবে। আপনারা জানেন যে মার্জিন কেন সেট আপ করা হয়। তো মার্জিন বিশেষ করে এই জন্যেই সেট আপ করা হয় যে পেজের মধ্যবর্তী স্থান বাদে সাইডে যে কি পরিমাণ জায়গা ছেড়ে কাজ করব বা টাইপ করব, ডকুমেন্টসটা তৈরি করার সময় যে সাইডের দু সাইড বা উপর নিচে কি পরিমাণ জায়গা ফাঁকা থাকবে এবং তার মাঝে কিন্তু আমরা ডকুমেন্টসের সমস্ত কাজ করি। তো যাই হোক, সেইটা সেট আপ করার জন্যে আমরা মার্জিনটা ব্যবহার করি। তো এখানেও কিন্তু সেই মার্জিনের কাজটা দেওয়া আছে। এটা সম্পূর্ণভাবে বোঝার জন্য আমাদেরকে ভিউতে যেতে হবে। ভিউতে যাওয়ার পরে পর কতগুলো জিনিস আমাদের সেট করতে হবে। এখানে সেটটা করা নাই, সেটা হচ্ছে এইখানে রুলারটা সেট করে নিতে হবে। এই যে ভিউর মধ্যে বিভিন্ন ধরনের এখানে এই যে শো, এই যে শো এর মধ্যে ক্লিক করুন। এইখানে দেখুন রুলার আছে, রুলারটা কিন্তু আমাকে এখানে সেট করে নিতে হবে। যখনই আমি রুলারটা সেট করব তখন অটোমেটিকলি আমার রুলারটা কিন্তু দেখাবে যে রুলারটা সেট হয়ে গেছে। এইটা প্রয়োজন ছিল। তো যাই হোক, রুলারটা সেট করার পর দেখুন দু সাইডে এই দিকে পেজটা কি পরিমাণে লম্বা বা খাটো আছে এবং উপর নিচে পেজটা কি পরিমাণে লম্বা বা খাটো আছে, এইখানটা এটা কিন্তু আমাদের এই রুলারের সাহায্যে দেখা যাচ্ছে। এই যে ইঞ্চি বাই ইঞ্চি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো তার জন্য আমরা রুলারটা সেট সেট করি, সেট করা হয়ে গেছে। এরপরে আমরা আবার লেআউটে চলে যাব। লেআউটে যাই লেআউটে একবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের পেজ সেট আপের সমস্ত অপশান কিন্তু এখানে শো করব করবে। তারপরে আমরা এখানে মার্জিন সেট আপটা প্রথমে আপনাদেরকে দেখাবো। তো মার্জিন সেট আপে দেখাবার জন্য আপনাদেরকে মার্জিনে মার্জিন সেট আপে ক্লিক করতে হবে। মার্জিন সেট আপ যে টুলস আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অটোমেটিকলি মার্জিন সেট আপের এখানে সমস্ত কিছু আমরা দেখতে পাবো। এখানে নর্মালি দেখুন এখানে অটোমেটিক কতগুলো জিনিস করিয়ে দেওয়া আছে।
তো এগুলা যদি আপনারা সিলেক্ট করে ক্লিক করেন অটোমেটিকলি এই মার্জিনগুলো সেট হয়ে যাবে। তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি, সেটা হচ্ছে এইখানে দেখুন কাস্টম মার্জিন বলে একটা জিনিস আছে, যেটা হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে কাস্টম মার্জিন বলে একটা জিনিস আছে, সেই কাস্টম মার্জিনে যদি আপনারা ক্লিক করেন তো অটোমেটিক্যালি একটা উইন্ডোজ আলাদা খুলে যাবে। তো এই উইন্ডোজের মধ্যে টপ, ঠিক আছে, এখানে লেফট এবং টপ লেফট বটম রাইট এগুলো কিন্তু অটোমেটিক সেট করা যাবে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এগুলো সম্পূর্ণভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আর বিশেষ কিছু কাজ নাই মার্জিনের, তাই সাইডে ফাঁকা জায়গা সেট করার জন্যে কিন্তু মার্জিনগুলো সেট করা হয়। তো আপনারা মার্জিনের কাজটা অবশ্যই জানেন। তো এইখানে যদি আপনারা বড় ছোট করতে চান তো বড় ছোট হয়ে যাবে। তো দেখুন এইখানে আমি এইখানে আমার যে পরিমাণে এই জায়গাটা লক্ষ্য করবেন, আপনাদেরকে দেখাচ্ছি এইখানটা কি পরিমাণ ফাঁকা জায়গা আছে। এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে ফাঁকা জায়গা। যে মাউস পয়েন্টারটা আছে এই যে একটা জায়গাটা হচ্ছে ফাঁকা জায়গা, এখানে কিন্তু কোনো টাইপ করা যাবে নাই, এই জন্য ফাঁকা জায়গা। কিন্তু এইটার ভিতরে যেমন এই অংশটা, এই অংশটা হচ্ছে টাইপ করার জায়গা, ভিতর দিক মানে এই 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 যে দেখছেন তো, এটা হচ্ছে ভিতর, ভিতরের দিকে জায়গা, এইখান থেকে টাইপ করা যাবে। তো এইখানে যখন উপর উপরে যে পেজটা আছে ওই সাইডটা আপনাদেরকে দেখাবো। তো এই যে এই জিনিসটা সেট আপ করার জন্য কিন্তু এইখানে আমাদের পেজ সেট আপের মার্জিন সেট আপের প্রয়োজন হয়। একটু যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তো সম্পূর্ণভাবে দেখতে পাবেন। হয়তো আপনারা বলবেন যে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারবেন না। আমি কিন্তু এই বিষয়টা নিয়েই ভালোভাবে যাতে আপনারা বুঝতে পারেন তার জন্য আমি সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করছি আমার দিক থেকে। যাই হোক, তো আমি যখনই এখানে পেজ সেট আপটা করব তখন অটোমেটিক কিন্তু আমি এখানে চেঞ্জ করেও করতে পারি। আরও একটা সহজ পদ্ধতি আছে, সেটা আপনাদেরকে বলবো। তো যদি আপনারা অপশান থেকে করেন তো এখান থেকে এই যে এই এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা বাড়বে, ঠিক আছে, এটা এটা বাড়বে।
সেমিটা বাড়িয়ে যাবে। এবং টপেরটা ওঠে, এই যে যেমন লেফটে লেফটের সাইডে যদি আমি এখানে ক্লিক করি তো লেফট সাইডটা কিন্তু বাড়তে থাকবে, মার্জিনটা বাড়িয়ে যাবে, এই দেখতেই পাচ্ছেন। তারপরে এভাবে মানে রাইট সাইডটাও করা যায়। তো যাই হোক, এরপর যদি ওকে করেন তো আপনারা দেখতে পাবেন, দেখুন এটা অনেকটা নিচে চলে আসছে এবং এটা অনেকটা ভিতরে চলে গেছে। এরপরে যদি আপনারা মার্জিনটা কমা বাড়া করতে চান তো এইখান থেকেও করতে পারেন, আবার এই সাইড থেকেও এই সাইডটা থেকেও করতে পারেন। এই যে দেখছেন, এই যে মার্জিনটা টপ মার্জিন বলে উল্লেখ আছে, তো এটা যদি উপর দিকে নিয়ে যায় তো মার্জিনটা কমে যাবে, ঠিক আছে। আর যদি এটা নিচ দিকে নিয়ে আসি তো টপ মার্জিনটা বাড়বে। এই যে হচ্ছে বিষয়, এখান থেকেও আপনারা এটা কিন্তু করতে পারবেন না।
বাবু আছে পার্বতী কোথা চলে গেছে?
বাইরে সব চলে গেছেন।
কোনটা পড়লে কোনটা কই পড়ে না তুই
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি যে টপ মার্জিনটা দেখালাম, নিচে নিচের দিকে যে মার্জিনটা আছে বটম মার্জিনটা, বটম মার্জিনটাও কিন্তু ওইভাবেই আপনারা করতে পারবেন।
বারে ফোন চার্জে দিয়ে দিয়েছে।
এই যে দেখুন এইখানে এই যে এটা দেখাচ্ছে, ক্লিক করার পরে যখন এটা নিচের দিকে নিয়ে আসবেন বটমের মার্জিনটা কিন্তু কমবে, আর উপর দিকে নিয়ে গেলে বটমের মার্জিনটা বাড়বে। এরপরে এইখানে যে উপরে যে লেফট রাইটের জায়গাটা আছে এইখানে কিন্তু অনেক কিছু ব্যাপার আছে। সেটা হচ্ছে যে এইদিকে একটা ব্যাপার আছে, একটা ফার্স্ট লাইন আছে আর একটা হচ্ছে হেডিং ইন্ডেক্স লাইন, এখানে দুটো লাইনের ব্যাপার আছে। এটা যখন প্যারাগ্রাফ সেট আপ করবো তখন আপনারা ভালো করে বুঝতে পারবেন। কিন্তু যদি লাইন মার্জিনটাকে, এই যে লাইন মার্জিনটা লেফট এবং রাইটের এটা সর করাতে চান তো এখানে মাঝামাঝি জায়গায় এটাকে রাখলে কিন্তু দুমুখ তীরের পরিণত হবে, এবং যদি উপরটা রাখি তাহলে কিন্তু হবে না, ফার্স্ট লাইন দেখাবে আর নিচেরটা দেখাবে লাইন লেফট ইন্ডেক্স দেখাবে, ঠিক আছে।
এটাকে আমি কি করব না মাঝামাঝি জায়গায় রাখবো। মাঝামাঝি জায়গায় রাখার পরে আপনাকে যদি দেখায় বড় বড় করে, ক্লিক করার পর যদি এটাকে নিয়ে যাই এদিকে, তাহলে ওটা এইটা ফার্স্ট লাইনটা সিলেক্ট হয়ে গেছে। দাঁড়ান, ফার্স্ট লাইনটা সিলেক্ট হওয়ার জন্য এটা কিন্তু দুমুখ তিন না হলে কিন্তু দুটাকে একসাথে নিয়ে যেতে পারবেন না, এখানে দুটো কাজ আছে।
এদিকে তেল মাখিয়ে লাগ খাই
সে যাই হোক, এখান থেকে করতে পারবেন। তো আমরা একটু ছোট করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
চাপ চাপ তেল মাখান যাচ্ছে মোটরি করতে কথা যাচ্ছে যখন তেল ওরকম
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে
আমি জানি ঠান্ডা লাগে তুই পড়াই
লেফটের মার্জিনটা বাড়ানো কমানো যাবে এবং রাইটের মার্জিনটা বাড়ানো কমানোর জন্য এইভাবে এটাকে ধরে টানা টানলেই কিন্তু বাড়বে এবং কমবে। তো এটা হচ্ছে মার্জিনের ব্যাপারটা গেল, কিভাবে আপনারা পেজ সেট আপ করার পরে পেজ সেট আপের যে মার্জিন সেট আপ করতে হয় সেটা কিন্তু আপনারা এটা বুঝতে পারলেন। এরপরে ওরিয়েন্টেশনটা, ওরিয়েন্টেশনের কাজটা হচ্ছে কি না, ওরিয়েন্টেশনটা হচ্ছে পেজটাকে লম্বা লম্বি রাখবেন না আড়াআড়িভাবে সেট করবেন সেটার জন্য। এখন ধরুন এটা লম্বা লম্বি সেট আছে, এটা যদি আড়াআড়িভাবে সেট করতে চাই তাহলে কিন্তু এটাকে ওরিয়েন্টেশনটা টোটালটা ল্যান্ডস্কেপ করে দিলে অটোমেটিকলি দেখুন, এটা যদি আমি জুমটা হাঁটাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন এইভাবে পেজটা দেখতে পাচ্ছেন। তো এইটা যখন ওরিয়েন্টেশনটা চেঞ্জ করে দেবো তখন কিন্তু এইভাবে পেজটা সেট হয়ে যাবে। এটা হচ্ছে পোর্টালে। আর ল্যান্ড এইভাবে যদি সেট করি, এটা ল্যান্ডস্কেপে সেট করা সেট করলে কি হবে না, এই যে এইভাবে সেট হয়ে যাবে। এরপরে দেখাবো সাইজ। সাইজটা হচ্ছে
ডোবা ডোবা ডোবা
পেজটা আপনার ইয়া করবেন, সাইজটা যখন সেট করবেন তখন এইখানে এইখানে এখানে এইখানে এইখানে এই এই যে জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এ ফোর সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, এইগুলোকে সেট করবেন। লেটার আছে, আপনার এটা নিজের থেকেই করে নিতে পারবেন, ঠিক আছে। করার পরেই কিন্তু সমস্ত জিনিস পেজের আপনারা সেট করতে পারবেন। এখানে আমি ধরুন এ ফোর আছে, এইটাকে আমি যে কোনো একটাতে লেটারে সেট করছি, লেটারে সেট হয়ে গেছে। ওরিয়েন্টেশনটাকে আমি পোর্টালে নিয়ে যাচ্ছি, পোর্টাল করলাম। এরপরে দেখুন কলাম সেট আপটা, কলাম কলাম সেট আপটা এইখানে one column, two column, three column, বিভিন্ন রকম কলামে সেট করা যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন পেজটাকে একটু বড় করি, বড় করার পর আপনারা বুঝতে পারবেন যে কলাম সেট আপটা কীভাবে কীরকমভাবে করা যায়। সেটা হচ্ছে যে এখানে কলাম সেট আপে ক্লিক করবেন, এখানে ওয়ান কলাম আছে, যদি টু কলাম করেন দেখুন এখানে মাঝে ফাঁকা জায়গা হয়ে গেছে। মাঝে ফাঁকা জায়গা হওয়ার জন্যে দুটো ভাগে ভাগ হয়ে গেছে পেজটা, কিন্তু এইখানে একটা ফাঁকা জায়গা তৈরি হওয়ার ফলে দু সাইডে ফাঁকা জায়গাটা যেটা থাকছে সেই দু সাইডেই কিন্তু অটোমেটিকলি আমরা টাইপ করতে পারবো। কিন্তু ফাঁকা জায়গাটা দু সাইডটাকে ভাগ করে দিয়েছে, দুভাগে ভাগ করে পেজটাকে দুভাগে ভাগ করা হয়েছে মাঝামাঝি। এরপরে ধরুন যদি আমি তিন ভাগে ভাগ করি, থ্রি কলাম, কলাম থ্রি, দেখুন তিন ভাগে ভাগ হয়ে গেছে এই জায়গাটা, দেখুন হয়েছে এক দুই তিন। যাই হোক, এইটা হচ্ছে কলাম। তো আজকে আপনাদেরকে পেজ সেট আপের যে বিষয়টা তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইবারে পেজ ব্রেক, পেজ ব্রেকটা হচ্ছে কি না একটা পেজের পর আরেকটা পেজে যাওয়ার জন্যে আমাদের পেজ ব্রেক। তো পেজ থেকে আরেকটা পেজে এখানে যদি ক্লিক করি অটোমেটিকলি দেখুন নতুন একটা পেজে চলে এসেছি। হ্যাঁ, এইখানে ধরুন আবার যদি ক্লিক করি তাহলে অটোমেটিকলি দেখুন পেজ অটোমেটিকলি তিনটা পেজে চলে আসছে। দেখুন এইখানে এইখানে আপনারা দেখতেই পাবেন যে আমরা কটা পেজে, এখানে পেজ নাম্বারটা দেখুন দেওয়া আছে, page number three of three, তিনটে পেজ দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়, এইটা হচ্ছে page set up. Page set up থেকে এইখানে লেআউট থেকে পেজ সেট আপে আপনারা আসবেন, সম্পূর্ণভাবে এইখানে কাজগুলো করতে পারবেন। আর বিশেষ কিছু বলছি না, এইখানে এই পর্যন্তই কাজ ছিল। এটা খুব সহজ এবং সুন্দরভাবে করা যায়। আপনারা একটু যদি ভিডিওটা সুন্দরভাবে দেখেন তো অটোমেটিকলি এই পেজ সেট আপের কাজটা সম্পূর্ণভাবে শিখতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই। আর আপনারা দেখছেন সম্পূর্ণ বাংলাতে কম্পিউটার প্রশিক্ষণ। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকুন। আজকে আর বিশেষ কিছু বলছি না, এইখানে ভিডিওটা শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরের ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে।
রং করা দেখান দাও, রং
যাই হোক, ধন্যবাদ সকলকে, নমস্কার।
ছবি আঁকাতে দেখান দাও, ছবি আঁকাতে দেখান দাও।